নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সুস্থ জীবনের জন্য যোগব্যায়াম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে মনে করা হয়, কারণ এক কথায় বলা যায় উন্নত স্বাস্থ্য ও মনের প্রশান্তির জন্য যোগব্যায়াম অপরিহার্য। কিন্তু কোন তিন যোগব্যায়াম মিনিটের মধ্যে স্ট্রেস বা টেনশন দূর করে? উত্তরটি হল, বর্তমান সময়ে ব্যস্ততা বা প্রতিযোগিতার ইঁদুর দৌড় মানুষের জীবনে মানসিক চাপ অনেক বাড়িয়েছে। তাই বিশেষজ্ঞরা বলছেন সারাদিন ফিট থাকতে অথবা স্ট্রেস মুক্ত থাকতে নিয়মিত ভুজঙ্গাসন করা উচিত, কারণ এর ফলে মানসিক চাপ এবং ক্লান্তি দূর হয়। তাছাড়া শবাসন আর কপালভাতি মানসিকভাবে শান্ত বোধ করতে সাহায্য করে। পরের প্রশ্ন, মৌমাছি এক সেকেন্ডে কতবার পাখনা নাড়তে পারে? উত্তরটি হল, আসলে একটি মৌমাছি এক সেকেন্ডে প্রায় 200 বার পাখনা নাড়তে পারে, যা সাধারণত আমাদের চোখে ধরা পড়ে না। তবে মৌমাছি ওড়ার সময় যে গুঞ্জনের মতো আওয়াজ পাওয়া যায় তা আসলে মৌমাছির পাখনা নাড়ার শব্দ। পরের প্রশ্ন, বাজারে সবেমাত্র পাকা আম উঠতে শুরু করেছে, তাই বেশিরভাগ মানুষই বাজারে গিয়ে প্রথমেই পাকা আম কিনে নিচ্ছে খাওয়ার জন্য। কিন্তু পাকা আম খাওয়ার আগে জলে ভিজিয়ে রাখলে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে ফাইটিক অ্যাসিড থেকে মুক্তি মেলে জলে ভিজিয়ে রেখে আম খেলে, কারণ ফাইটিক অ্যাসিড হলো এক ধরনের পুষ্টি যা শরীরের জন্য ভালো ও খারাপ উভয়ই হতে পারে। তাছাড়া আম খাওয়ার আগে কিছুটা সময়ের জন্য জলে ভিজিয়ে রেখে তারপর খাওয়া হলে অ্যালার্জি, ত্বকের জ্বালা, মাথা ব্যথা, বমি বমি ভাবের মতো সমস্যাও এড়ানো যেতে পারে। এমনকি আম খেলে কিছু মানুষের যে ব্রণ বা ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দেয় তাও রোধ করা যেতে পারে। পরের প্রশ্ন, মাছে ভাতে বাঙালি এখন মাছ খাওয়া কমিয়ে দিয়ে মাংসের প্রতি ঝুঁকে পড়েছে, কিন্তু মাংস কম খেয়ে নিয়মিত মাছ খেলে শরীরে কি প্রভাব পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে মাছে রয়েছে প্রচুর পরিমাণে প্রাণীজ প্রোটিন, নামমাত্র ক্যালোরি, খনিজ আর 9টি অ্যামাইনো অ্যাসিড। আর এই উপাদানগুলো রক্তচাপ নিয়ন্ত্রণের পাশাপাশি ডায়াবেটিস, স্ট্রোক, হার্ট অ্যাটাক ও ক্যান্সারের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যার ঝুঁকি কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, আজকাল বেশিরভাগ ছেলেমেয়েরা শরীরকে ফিট রাখার জন্য শরীর চর্চা করা বা জিমে যাওয়া শুরু করেছে, কিন্তু দুপুরে বা রাতে খাওয়া দাওয়ার পর শরীর চর্চা করা কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে পেট ভরে খাবার খাওয়ার পর শরীর চর্চা করা একেবারেই উচিত না, কারণ এমনটা করলে পেটে যন্ত্রণা, পেটে ক্র্যাম্প লাগা, মাথা ঘোরা এবং ডায়রিয়ায় আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পেতে পারে। তাই জিমে যাওয়ার জন্য অথবা শরীর চর্চা করার জন্য খাওয়া দাওয়ার 2 ঘন্টা পরে করাই ভালো। পরের প্রশ্ন, আমাদের শরীরে জোঁক কামড়ালে নুন দিলে ছেড়ে দেয় কেন? উত্তরটি হলো, আসলে জোঁকের শরীরের চামড়া অত্যন্ত পাতলা ও ছিদ্রযুক্ত হয়, আর আমরা সকলেই জানি যে নুন জল শোষণ করে থাকে। তাই আমাদের শরীরে যখন জোঁক কামড়ায় তখন নুন দিলে জোঁকের শরীরের সমস্ত জল নুন শুষে নিতে আরম্ভ করে ও জোঁকটি আস্তে আস্তে মারা যায়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে নির্দিষ্ট টাকার বেশি টাকা মাসে রোজগার করলে সরকারকে ট্যাক্স দিতে হয় এবং তা না দিলে জরিমানাও করা হয়। কিন্তু পৃথিবীর কোন দেশে ট্যাক্স না দিলে সেই ব্যক্তির মোবাইল ফোন পরিষেবা বন্ধ করে দেওয়া হয়? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে বর্তমান সময়ে পাকিস্তান দেশের সরকার সঠিক সময়ে ট্যাক্স জমা দেওয়ার জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে এবং তাতে বলা হয়েছে যে ব্যক্তি সঠিক সময়ে ট্যাক্স প্রদান করবে না তার মোবাইল পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। আসলে খাবার না খেয়ে মানুষ থাকতে পারলেও মোবাইল ফোন ব্যবহার না করে মানুষ এক মুহূর্ত থাকতে পারে না। তাই সরকারের এই পরিকল্পনা দারুণভাবে কাজ করতে শুরু করেছে। পরের প্রশ্ন, হঠাৎ করে আমাদের চোখের পাতা কেঁপে ওঠে বা লাফায় কেন?
উত্তরটি হলো, বিশেষজ্ঞদের মতে আমাদের চোখের পাতা অতিরিক্ত মাত্রায় কাঁপা বা লাফানো শারীরিক বিভিন্ন সমস্যার ইঙ্গিত বহন করে, যেমন অতিরিক্ত মানসিক চাপের কারণে, দৃষ্টিগত সমস্যার কারণে, তাছাড়া পুষ্টির ভারসাম্যহীনতার কারণেও আমাদের চোখের পাতা কেঁপে ওঠে। পরের প্রশ্ন, ট্রেনে করে যাওয়ার সময় বা মেট্রো রেলে যাওয়ার সময় বেশিরভাগ মানুষই মোবাইল ফোন হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু পৃথিবীর কোন দেশে ট্রেনে করে যাওয়ার সময় যাত্রীরা বই পড়তে ব্যস্ত হয়ে পড়ে? উত্তরটি হলো, অদ্ভুত মনে হলেও আসলে দক্ষিণ কোরিয়া দেশে প্রায় প্রতিটি ট্রেনের কামরায় একটি করে বুক সেলফ লাগানো থাকে এবং তাতে প্রয়োজনীয় সমস্ত বই রাখাও থাকে। তাই এই সমস্ত ট্রেনে যাওয়ার সময় যাত্রীরা মোবাইল ফোন ব্যবহার করার পরিবর্তে বই পড়তে ব্যস্ত হয়ে থাকে। পরের প্রশ্ন, কাঁচা পেঁয়াজ মাখনে ভেজে কি মিশিয়ে সকালে খেলে পুরুষের শক্তি 6 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, কাঁচা পেঁয়াজ মাখনে ভেজে প্রতিদিন সকালে মধু মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।